তিতুমীর এক্সপ্রেস বাংলাদেশের একটি উল্লেখযোগ্য আন্তনগর ট্রেন সার্ভিস, যা চিলাহাটি ও রাজশাহীর মধ্যে যাতায়াতকারী যাত্রীদের জন্য। দু হাজার এক সালের সতেরোই মে এই ট্রেনটি পরিষেবা চালু হয়। বাংলাদেশ রেলওয়ে দ্বারা পরিচালিত এই ট্রেনটি প্রধান শহরগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগ প্রদান করে। ট্রেনটি চিলাহাটি রেলওয়ে স্টেশন থেকে দুপুর তিনটায় ছাড়ে। ট্রেনটির ছুটির দিন হল বুধবার। চিলাহাটি থেকে রাজশাহী ফার্স্ট ক্লাস সিট চারশত তিরাশি টাকা, শোভন চেয়ার তিনশত পনেরো টাকা, শোভন দুইশত পঁয়ষট্টি টাকা। তিতুমীর এক্সপ্রেস বাংলাদেশের রেলওয়ে নেটওয়ার্কের মধ্যে একটি অত্যাবশ্যকীয় পরিষেবা, যা চিলাহাটি ও রাজশাহীর মধ্যে পরিবহনের একটি নির্ভরযোগ্য, আরামদায়ক এবং সাশ্রয়ী মূল্যের মাধ্যমে সরবরাহ করে। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।